বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে। দেখুন, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইয়ারা বিহা বাসান ইয়াহবি বিহা ফিন নারি সাবঈনা খরিফা। কোন মুসলিম, কোন আল্লাহর বান্দা যদি এমন কোন বাক্য, এমন কোন কালিমা বলে যেটার দ্বারা সে আর মুসলিম থাকে না, লা ইয়ারা বিহা বাসা, এই ব্যক্তি এটাকে দোষণীয় মনে করলো না, ইসলামের বিপক্ষের আকীদা সে লালন করতেছে। যেমন ট্রান্সজেন্ডার মতবাদের কথা বললাম, এটাকে দোষণীয় মনে করতেছে না অনেক মুসলিম সন্তান। আল্লাহ নবী বলছেন স্পষ্ট, লা ইয়ারা বিহা বাসা, এটাকে সে কোনো সমস্যা মনে করে না। ইয়াহবি বিহা ফিন নারি সাবঈনা খরিফা, শুধু এই আকীদা লালন করার কারণে সে জাহান্নামে সত্তর বছরের খরিফে পৌঁছে যাবে। মানে জাহান্নামে সত্তর বছর যেতে যেতে যেই গভীরে পৌঁছে যায়, এমন ভয়ঙ্কর স্থানে এই ব্যক্তি পৌঁছবে। কত কঠিন! আজকে যারা অবৈধ বিষয়কে প্রমোট করছ, তোমরা রাসূলের এই হাদিসকে স্মরণ করো, ভয় করো। আল্লাহর নবী কি বলেছেন? মান নাতাকা বিকালামিন মুখরিজিন মিনাল ইসলাম লা বুদ্দা লিররুজু'i ইলাল ইসলাম ওয়া লা ইয়ানফাউহু কাউলুন আস্তাগফিরুল্লাহ ক্বাবলা আত-তাশাহহুদ। স্পষ্ট বক্তব্য, কোন ব্যক্তি এমন কোন কাজ করেছে, এমন কোন আকীদা লালন করেছে, এমন কোন কথা বলেছে যার দ্বারা তার ঈমান চলে গেছে, কুফুরে আকীদা লালন করেছে, কুফুরে আকীদার প্রমোট করেছে, কুফুরে আকীদাকে সাপোর্ট করে, সমর্থন করে কোনো কাজ করেছে, নাটক হোক, বক্তব্য হোক, লিখনি হোক, সিলেবাস হোক, যাই হোক না কেন প্রমোট করেছে সেটাকে, স্পষ্ট বক্তব্য এখানে এই ব্যক্তি অমুসলিম হয়ে গেছে, ঈমান নাই তার, বেঈমান হয়ে গেছে। এরপরে লা বুদ্দা লাহু লিররুজু'i ইলাল ইসলাম, এখন তার করণীয় হলো সে আবার ইসলামে ফিরে আসা জরুরি। তওবা করবে, তওবা করে কালিমা পড়বে, তারপরে ক্ষমা চাইবে আল্লাহর কাছে, সমগ্র দেশবাসীর কাছে, তবেই সে আবার মুসলিম সমাজে মুসলিম বলে গণ্য হবে। ওয়ালা ইয়ানফাউহু কাউলুন আস্তাগফিরুল্লাহ, কোন ব্যক্তি যদি বলে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, এইটুকুন শুধু বলল, এইটুকুন বলার দ্বারা তার কোনোই লাভ হবে না, সে বেঈমান কাফেরই থেকে যাবে। কাবলা তাশাহুদ, যতক্ষণ না সে কালিমায়ে শাহাদাত পড়ে ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত যতই ক্ষমা চাক কোনোই লাভ নাই। ক্ষমা চাওয়ার পরে তাকে কালিমায়ে শাহাদাত পড়ে ইসলাম গ্রহণ করতে হবে, তবেই সে মুসলিম বলে গণ্য হবে। এখন এই এই মূলনীতির আলোকে আমরা বিশ্লেষণ করতে চাই, অভিনেতা ফারহান আহমদ জোভান সে যে বলল দুঃখ প্রকাশ করছি, আন্তরিকভাবে দুঃখিত, এর দ্বারা সে আবার মুসলিম বলে গণ্য হবে কিনা, তার আগে জিজ্ঞাসা সে আসলেই অমুসলিম হয়েছে কিনা, এই বিচার বিশ্লেষণ এখন আমরা করতে পারবো না, কারণ এটা জটিল একটা চ্যাপ্টার। এই অভিনেতা অমুসলিম হয়ে গিয়েছে কিনা, বেঈমান হয়ে গিয়েছে কিনা, তার জন্য একজন বিজ্ঞ মুফতি সাহেব সহ তার সাথে বসতে হবে, তার বক্তব্য শুনতে হবে, জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ কি আকীদা লালন করে, ট্রান্সজেন্ডার মতবাদের ব্যাপারে তার আকীদা কি, সে কেন এটার উপর অভিনয় করলো, সে তো আগেই জেনেছে এটা নিয়ে চরম বিতর্ক দেশে হয়েছে, ওলামায়ে কেরামের বক্তব্য সে জেনেছে, তারপরেও কোন সাহসে সে অভিনয় করলো এটা প্রমোট করার জন্যে। সব কিছু জিজ্ঞাসাবাদ করার পরে সে যদি কোনোভাবে ধারণা দেয় যা এটা সমস্যা না, এটাকে আমি বৈধ মনে করি, তাহলে এই অভিনেতা অমুসলিম বলে গণ্য হয়ে যাবে। তাকে কালিমা পড়ে মুসলিম হওয়া জরুরি, আন্তরিকভাবে দুঃখিত বললেই যথেষ্ট হবে না। কালিমা শাহাদাত পড়ে, কালিমা তৈয়বা পড়ে আবার মুসলিম হতে হবে, এরপর দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। তারপরে তিন নম্বর কাজ, অভিনয় যেখানে করেছে সেই অভিনয় থেকে টোটাল পুরা ভিডিও যাবতীয় যা কিছু হচ্ছে ডিলিট করে দিতে হবে। যারা রচনা করেছে তাদের উপর চাপ ক্রিয়েট করতে হবে, প্রয়োজনে আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে বন্ধ করে দিতে হবে যে কখনোই যেন এই ভিডিও সামনে না আসে। এই তিনটা কাজ তাকে করতে হবে। আর যদি ব্যক্তিগত কথাবার্তার মাধ্যমে প্রমাণিত হয় যে সে ট্রান্সজেন্ডার মতবাদকে অবৈধই মনে করে, নাজায়েজ হারাম মনে করে, টাকা ইনকাম করার জন্য কারো প্রস্তাবে রাজি হয়ে অভিনয় করে ফেলেছে, এখন সে ক্ষমা প্রার্থনা করেছে, তাহলে তার এই বক্তব্য গ্রহণ করা হবে, তার ক্ষমা প্রার্থনাকে গ্রহণ করা হবে, সে অমুসলিম বলে গণ্য হবে না। তার আকীদা যদি ঠিক থাকে অমুসলিম বলে গণ্য হবে না। এই জন্য আমরা বাহির থেকে এই অভিনেতাকে হুটহাট কাফের বলে ফতোয়া দিচ্ছি না, বরং এটা টোটালি ছেড়ে দিচ্ছি ওলামায়ে কেরামের উপর আর এই অভিনেতার উপর। অভিনেতা নিজে বিজ্ঞ কোনো আলেমের সাথে বসবে, আলেম গিয়ে তার সাথে বসবে না, আলেমের সাথে সে বসবে, তার ব্যাপারটা ডিসকাস করবে, তার দায়িত্ব। সমগ্র দেশবাসী ওলামায়ে কেরামের কাছে তার অবস্থান সে পরিষ্কার করবে, এবং যিনি রাইটার, রচয়িতা, ডিরেক্টর, সেও বড় অপরাধী অভিনেতার চেয়ে সেও আলেমদের কাছে গিয়ে ব্যাপারটা খোলাসা করবে, পরিষ্কার করবে। এরপরে আলেমদের মাধ্যমে একটা বক্তব্য দিবে, নিজেরাও বক্তব্য বক্তব্য দিবে। অবস্থান ক্লিয়ার করার পর তারা মুসলিম কি মুসলিম না সেটা জানা যাবে।
আমি উদাত্ত আহ্বান জানাই এই রূপান্তর নাটকের সমস্ত অভিনেতা, অভিনেত্রী, রচয়িতা, ডিরেক্টর সকলকে আপনারা অতি শীঘ্রই তওবা করুন, ক্ষমা প্রার্থনা করুন নিঃশর্ত, ওলামায়ে কেরামের কাছে গিয়ে বসুন, পরিষ্কার করুন, অতঃপর দেশবাসীকে আবার জানান দিন। ভবিষ্যতে যারাই এই রকম অপকর্ম করার চেষ্টা করবে, সম্মিলিতভাবে আমরা সমস্ত মুসলমান এই অন্যায় অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, যেন কেউ আমাদের সন্তানদেরকে বেঈমান বানাতে না পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোনো হারাম বিষয়কে হালাল মনে করা থেকে আর হালাল বিষয়কে হারাম মনে করা থেকে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে বেঁচে থাকার, আমাদের ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান ফরমান, বলি আমিন।